র‍্যাঙ্ক করার কথা কোনোদিনই ভাবিনি। একটা জাস্ট মিনিমাম মার্কসের টার্গেট ছিল। আমি অ্যাজ এ স্টুডেন্ট আমি বই থেকে পড়েছি, ফোন থেকে মেটেরিয়ালস থাকতো, মাঝে মাঝে রেফার করতাম, বাট মেনলি মেন ফোকাসটা বইতে।
ওর প্রি বোর্ডসের যা রেজাল্ট ছিল তাতে ভেবেছিলাম 94-95 হবে, কিন্তু এরকম র্যাঙ্ক করবে বা মানে ও দুটো সাবজেক্টে 100-এ 100 পেয়েছে, এরকম হবে, এতটা হবে ভাবতে পারিনি।
তো পার্টিকুলার কোনো ইয়ে ছিল না যে এটা করুক বা সেটা করুক, যেটা করুক ও মানে ও ঠিক করেই করুক।
ভীষণ খুশি, ভীষণ খুশি, এরপরে আর কোনো কথা না।
অনলাইন না, পাঠ্যপুস্তকে ছিল নির্ভরতা, আর ছিল নিজের ওপর আত্মবিশ্বাস। তার জেরেই ISC বোর্ড থেকে উচ্চ মাধ্যমিকে অল ইন্ডিয়া র্যাঙ্কে পঞ্চম ডানকুনির দেবাদৃতা বসু। 400-তে প্রাপ্ত নম্বর 395 এবং পার্সেন্টেজের হিসাবে 98.75। স্বাভাবিকভাবেই মেয়ের এই অভূতপূর্ব সাফল্যে খুশি বাবা দেবাশিস বসু থেকে মা শাশ্বতী বসু। এছাড়াও পাড়ার মেয়ের এই সাফল্যে গর্বিত ডানকুনি স্পোর্টিং ক্লাবের প্রতিটি সদস্য। রবিবার ডানকুনি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে দেবাদৃতার উদ্দেশ্যে আয়োজন করা হয় এক সংবর্ধনার। সেখানেই মা শাশ্বতী বসু, বাবা দেবাশিস বসু, ঠাকুমা পূর্ণিমা বসু ও জ্যাঠা অজয় বসুকে নিয়ে পৌঁছয় মেথডিস্ট স্কুলের কৃতি ছাত্রী দেবাদৃতা। সেখানেই ফুল, ট্রফি, বই ও মিষ্টি দিয়ে সংবর্ধনা জানান club president Sukumar Chakraborty, assistant secretary Shubham Mukherjee, cultural secretary Abhichanda সহ অন্যান্য সদস্যরা। এদিন দেবাদৃতার কথায় উচ্চ মাধ্যমিকে স্ট্রিম ছিল হিউম্যানিটিস, যা পড়তে ভালো লাগতো। এছাড়াও ভালো লাগে গিটার এবং নতুন ভাষা আয়ত্ত করতে। ভবিষ্যতে ইচ্ছা প্রশাসনিক কোনো পদে নিজের ভবিষ্যৎ বানানো।
এরকম রেজাল্ট হয়েছে কারণ ইন্টারেস্ট এখানেই ছিল, তাছাড়া ওর জন্য প্রিপারেশনটা এরকমভাবে নিতে পেরেছি, তাই এই রেজাল্টটা হয়েছে।
ইন্ডিয়া র্যাঙ্ক করেছো, কি ভাবনা চিন্তা থেকে র্যাঙ্ক করবে ভেবেছিলে বা আগামী দিনের জন্য মানুষকে কি বলবে?
র‍্যাঙ্ক করার কথা কোনোদিনই ভাবিনি। একটা জাস্ট মিনিমাম মার্কসের টার্গেট ছিল ইন্ডিভিজুয়াল সাবজেক্ট ওয়াইজ, পুরো টোটাল অ্যাগ্রিগেটেরও কোনো টার্গেট ছিল না। সেই এক একটা সাবজেক্টে বেস দিয়ে তারপর যেরকমভাবে হয়েছে।
সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতে, ধরা বাঁধা কোনো হিসাব ছিল?
ধরা বাঁধা কোনো হিসেব ছিল না। স্কুল গেলে সেরকমভাবে পড়া হতো না, আর যেদিন যেদিন স্কুল থাকতো না, প্রি বোর্ডসের পর থেকেই মেনলি ভালো করে পড়া শুরু করেছি।
দেবাদৃতা,
আমি অ্যাজ এ স্টুডেন্ট আমি বই থেকে পড়েছি, ফোন থেকে মেটেরিয়ালস থাকতো, মাঝে মাঝে রেফার করতাম, বাট মেনলি মেন ফোকাসটা বইতে।
স্কুল টিচার বা প্রাইভেট টিউশন, বাবা মা, তাদের থেকে কি কি এক্সপেকটেশন পেয়েছো, কি কি পেয়েছো তাদের থেকে?
বাবা মার থেকে অ্যাটমসফিয়ারটা পেয়েছি যেখানে পড়াশোনা করতে পারবো এবং টিচার, স্কুল টিচার হোক বা যেই প্রাইভেট টিউটরই হোক, ওরা গাইড করে দিয়েছে, নাহলে তো হতো না। গিটার বাজাতাম, ছবি আঁকতাম, আর রিসেন্টলি লকডাউনে ল্যাঙ্গুয়েজ শেখার একটা ইচ্ছে হয়েছিল, তো জাপানিজটা শিখেছি কিছুটা।
ভীষণই ভালো লাগছে, মানে ভীষণই খুশি। এমনি ওর প্রি বোর্ডসের যা রেজাল্ট ছিল তাতে ভেবেছিলাম 94-95 হবে, কিন্তু এরকম র্যাঙ্ক করবে বা মানে ও দুটো সাবজেক্টে 100-এ 100 পেয়েছে, এরকম হবে, এতটা হবে ভাবতে পারিনি। ভীষণ ভালো লাগছে।
বিচার করা যায় যে বাবা যেটা পারেনি সন্তান করে দেখিয়েছে, কি বলবে?
অবশ্যই খুব আনন্দ, যদিও করতে পারে ভালো। এখন ওর উপর ডিপেন্ড করছে ও কতটা করতে পারবে, কতটা ফোকাস রাখতে পারবে, বা ওর যদি ওদিকে আগ্রহ থাকে কোনো দিকে আরও এক্সেল করার, করবে অবশ্যই।
ভীষণ খুশি, ভীষণ খুশি, এরপরে আর কোনো কথা হয় না।
এক্সপেক্ট করেছিলেন আপনি এরকম রেজাল্ট করবে? এক্সপেক্ট করেছিলেন?
কারণ ছোট্টবেলার থেকেই ও শান্ত প্রকৃতির এবং ধীরস্থির এবং পড়াশোনার প্রতি ইসে ছিল।
কি বলবো, আমাদের বলার তো কোনো ভাষা নেই। ও আমাদের পাড়ার মেয়ে বলে না, আমার মেয়ের মতো, বাবা আমার বন্ধু। আমি ক্লাব প্রেসিডেন্ট হিসাবে সত্যিই আমি গর্ববোধ করছি যে আমার ক্লাবের পাশে পাড়ার ছেলে, পাড়ার মেয়ে যে এত ভালো র্যাঙ্ক করেছে, এর মতো আর ভাষা আমাদের নেই। আমরা সত্যি গর্বে বুক ফেটে যাচ্ছে। আমরা ক্লাবের সদস্য, ক্লাবের মেম্বার হিসাবে ওনার অনেক অনেক শুভেচ্ছা রইল, যেন আরও ভালো করে, আরও উচ্চ র্যাঙ্কে চলে যায়, এইটুকু আমরা আশীর্বাদ করতে পারি।
আর কি বলবেন, দেবাদৃতার এই সাফল্য ডানকুনি ক্লাবকে কতটা গর্বিত করলো?
না, অবশ্যই গর্বিত তো করলোই, আমাদের ক্লাবের পাশে থাকে এবং ও তো শুধুমাত্র আমার ক্লাবের পাশে থাকা মেয়ে নয়, ওর বাড়ির সাথে আমাদের, মানে আমি ছোট ওকে জন্মাতে দেখেছি, ওর বাড়ির সাথে, ওদের বাড়ির সাথে আমাদের বাড়ির একটা পারিবারিক খুব ভালো সম্পর্ক। যে কোনো সুখ দুঃখ, যে কোনো কিছু মুহূর্তে আমরা সবসময় থেকেছি, ওকে জন্মাতে দেখেছি। ও আজকে বড় হয়ে এত ভালো রেজাল্ট করেছে, তাতে শুধু ডানকুনি আমাদের ক্লাব নয়, সবারই তোমার মুখ উজ্জ্বল করেছে, তার জন্য আমরাও গর্বিত বোধ করি।
দেখুন, ডানকুনিকে গর্ব দিয়ে, মানে আমাদের ডানকুনিবাসী হিসেবে সত্যিই ওর জন্য গর্ব হচ্ছে। আমাদের সারা ইন্ডিয়ার বুকে, ভারতবর্ষের বুকে ডানকুনির নাম দেখুন, ওর ফোর্ট যখন হয়েছে একটা কোথায় থাকে না ডানকুনি, এই ডানকুনির নামও অনেকটা দূর এগিয়ে গেছে। যারা ডানকুনিকে চিনতো না, আজকে ভবিষ্যতে ডানকুনিকে চিনতে হবে। আমাদের যুব সমাজ যত এগিয়ে যাবে তত আমাদের দেশের পক্ষে ভালো, যত আমাদের মানে ডানকুনির পক্ষেও ভালো, সবের পক্ষেই ভালো।